গুড আফটারনুন বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর বারোটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। কাল রাত থেকে শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তাই আর কি সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি। এখন শরীরটা একটু ঠিক আছে, তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম। আসলে কাল রাতে না আমি রুটি খেয়ে নিয়েছিলাম, আর এই প্রেগনেন্সির সময় রুটি খেলেই আমার বমি পেয়ে যায়, মানে বমিটা হয়েও যায়। তো সে কারণেই কালকে রাতে যেহেতু রুটি খেয়ে নিয়েছিলাম, আর ওই শোয়ার পর ঠিক ওই রাত সাড়ে এগারোটা বারোটা থেকে আমার শরীরে অসুস্থতা হতে থাকে। তারপর যেই সাড়ে বারোটা পৌনে একটা বাজে বাথরুমে গিয়ে পুরো বমি করে দিয়েছি, আর শরীরটাও কেমন একটা অস্বস্তি লাগছিল। তাই শরীরটা ভালো ছিল না বলে সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি। তো যাই হোক, এখন দুপুর বারোটা বেজে গেছে, আর অমনি আমি সোজা চলে এসেছি ওপরে। যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই আজকে সকাল দিকে কাজবাজ আমি একদমই করিনি, এমনকি ঘুম থেকেও ওই নটা সাড়ে নটার সময় উঠেছি। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খাবার খেয়ে একবারে স্নানটাও করে নিয়েছিলাম, আর তারপর একটু বসেছিলাম। এখন সোজা উপরে চলে এসেছি, ভাবলাম উপরে যাই, দরজা জানলাগুলো একেবারে লাগিয়ে দিই। তো সেজন্যই দরজা জানলা লাগাতে এখন আমি সোজা ওপরে চলে এসেছি। যখন থেকে আমার সাড়ে চার মাস পড়েছে তখন থেকে কিন্তু আমি বাড়ির টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। তো সেই কারণেই এখন এই সব কাজগুলো আমিই করি। যেহেতু হালকা ফুলকার মধ্যে যে কাজগুলো বাড়ির থাকে সেগুলো আমিই করে নিই, ভারী কাজ তো আর করতে পারি না, তো এই হালকা ফুলকা কাজগুলো করতে আমার খুব একটা অসুবিধা হয় না। আর এখন যেহেতু ওপরে ওঠা খুব একটা মানে ক্ষতিকারক নয়, ডাক্তারবাবু বলেছে এখন তুমি তোমার ইচ্ছে মতো ওপরে উঠতে পারো। তো আর কি যতটুকু দরকার সে ততটুকুই আমি এখন ওপরে উঠে যাই। তো এখন সমস্ত দরজা জানলা লাগানো হয়ে গেছে, আর এখন আমি সোজা চলে যাব নিচে। আর ওইদিকে দেখো ঘড়িতে বাজে ঠিক বারোটা। এখন নিচে চলে যাব, আর নিচে গিয়ে কি করছি না করছি আজকে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
তো বন্ধুরা, কালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমারও ফাইভ মান্থস চলছে আর পেটে ব্যথা খুব করে, তো কেন করে? আর বাকি একটা বামচিক রিয়েলি করো দিদি, এটা আমি না ঠিক মানেটা বুঝতে পারিনি। তো হ্যাঁ দিদিভাই, আমারও এখন পাঁচ মাসই চলছে আর পেটে ব্যথাটা কিন্তু আমারও করে, মানে বাঁ দিকের পেটের নিচে একটা টিস টিস ব্যথা যেটা হয়, টিস টিস যে ভাবনা থাকে, সেরকম আমারও পেটে ব্যথা করে আর মাঝে মাঝে পেটে প্রচণ্ড ব্যথা করে। এর কারণ হচ্ছে আমি যে ডাক্তারবাবুকে বলেছিলাম, তো পেটে টিস টিস যে ভাবটা থাকে সেটা হচ্ছে মানে ওই বসে আমি বাসন মাজতাম, তো বসে বাসন মাজার কারণে আর বেশি ওঠা বসার কারণে পেটে টিস টিস ভাবটা থাকতো আর ব্যথাটা হতো মাঝে সাঝে গ্যাসে ব্যথা হতো, অম্বলে ব্যথা হতো। বাকি আসল কারণ কি সেটা কিন্তু আমি নিজেও জানি না। তবে আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে গ্যাস অম্বলে মাঝে সাঝে ব্যথা করতো আর এই প্রেগনেন্সির জন্য সারাদিন আমি প্রায় তিনবার পটি যাই, তো তার কারণে পেটে ব্যথা করতো, এটাই ছিল কারণ। তবে আমি তোমাকে বলবো অবশ্যই যে ডাক্তারকে দেখাচ্ছ সে ডাক্তারকে নিজের প্রবলেমের কথাগুলো বলো, তাহলে ডাক্তারবাবু দেখবে তোমার প্রবলেমগুলো সলভ করে নেবে। খাওয়া দাওয়া করে নেবার পর একটু মানে পাইচারি করতে করতে একটা আপেল খেয়ে নিয়েছিলাম। আর আজকে পেটে জানি না কেন কেমন একটা আমার ব্যথা করছিল, যেহেতু কালকে রাত থেকে শরীরটা ভালো ছিল না আর আজকে সকাল থেকেও সেভাবে খাবার খেতে পারিনি বলে পেটে কেমন একটা ব্যথা করছিল, তাই পায়চারি করতে করতেই আপেলটা খেয়ে নিয়েছি। আর এখন নিচে সমস্ত দরজা জানলা লাগিয়ে দিয়েছি। আমি এখন সোজা চলে গেলাম ওপরে। আর ওপরে গিয়ে এখন দুপুরে একটু ঘুমিয়ে পড়বো, কারণ দুপুরে না ঘুমালে জানোই তো আমার শরীরটা খারাপ লাগে। তবে এই সময় একটু বেশি দেখছি ঘুম পাচ্ছে, মানে প্রেগনেন্সি চলাকালীন দেখছি একটু বেশি ঘুম পাচ্ছে, হয়তো ওষুধের কারণে হতে পারে, কারণ এখন নানান রকমের ওষুধ খাওয়া হচ্ছে, সেটাই হয়তো কারণ হতে পারে। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠতে কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে যখনই উঠলাম দেখলাম বাইরেরটাও অন্ধকার হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠে মুখে জল নিয়ে নেব। তবে প্রথমে ভাবলাম যে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আমি ঘড়ির সময়টা দেখিনি কটা বাজছে। তবে বাইরে গিয়ে দেখলাম যে না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে একটু রুমগুলো অন্ধকার অন্ধকার লাগছিল। তো এখন আমি সোজা উপরে চলে এসেছি। আর জানোই তো এখন বেশ কিছুদিন ধরে আমি একটু হাঁটাচলা করে নিচ্ছি, কারণ এই হাঁটাচলা করলে শরীরটা আমার বেশ ভালো লাগে। তো এখন ওপরে চলে এসেছি আর ওপরে এসে একটু হাঁটাচলা করে নেব। আরেকটা ভিডিওতে দিদিভাই কমেন্ট করেছে যে তোমার শ্বশুর বাড়িতে কি স্বাদ আছে, তোমার ডেলিভারি কোথায় হবে, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, তোমার কি খেতে কার্ভিং হয়, সল্ট না সুইট।
তো আমার শ্বশুর বাড়িতে স্বাদ কিন্তু নেই। তারপর স্বাদ তো সাত মাসে হয়, আমার শ্বশুরবাড়িতে কিন্তু স্বাদ, শান্তি, ন মাসের খাওয়া দাওয়া কিচ্ছু নেই। আর আমার ডেলিভারি কিন্তু আমার শ্বশুরবাড়িতেই হবে, যেহেতু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্বশুরবাড়ির ওখানেই ডাক্তার দেখাচ্ছি, তার কারণে ওখানেই আমার ডেলিভারি হবে। আর আমার বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স হচ্ছে ওই দেড় ঘন্টার মতো। তো সেই ক্ষেত্রে এইখান থেকে ডাক্তার দেখাতে যাওয়াটাও আমার পক্ষে সম্ভব নয়, আর এখান থেকে ডেলিভারি হওয়াটাও সম্ভব নয়। তার কারণে আমার কিন্তু শ্বশুরবাড়িতেই আমার ডেলিভারি হবে। এবার আসি আমার কি খেতে বেশি ইচ্ছে করে। আসলে প্রথম তিন মাস তো কোনো ইচ্ছেই করেনি, মানে আমি কিন্তু খাবার খেতে খুবই ভালোবাসি, যে কোনো খাবার। আমার নুনের প্রতি একটু বেশি, মানে ওই নুন জাতীয়, টক জাতীয়, ঝাল জাতীয় জিনিস বেশি ভালো লাগে। তবে মিষ্টিটাও খেতে কিন্তু আমি খুবই ভালোবাসতাম। তবে বেশি যদি বলো সেটা বলবো নুন, ঝাল, টক। এবার আসি আমার কি খেতে বেশি ইচ্ছে করে। আসলে প্রথম তিন মাস তো কিচ্ছু ইচ্ছে করেনি, চার মাসের পর চার মাসও ঠিকঠাক কিছু ইচ্ছে করে না। যে একটা মানুষের প্রেগনেন্সির সময় মানে একটা ইচ্ছে থাকে এই জিনিসটা খেলে হয়তো ভালো হতো, এই জিনিসটা কিন্তু আমার প্রেগনেন্সিতে একদমই ছিল না। তবে এখন মানে এই পাঁচ মাসের পর থেকে মনে হচ্ছে একটু টক জাতীয় জিনিস যদি কিছু হতো। আর এই টক জাতীয় জিনিসটা কিন্তু আমার ওই তিন মাসও খেতে ইচ্ছে করতো, তার কারণে তিন মাসের সময় আমি লুকিয়ে লুকিয়ে টক খেতাম আর তেঁতুল খেতাম, যেটা কিন্তু আমার শ্বশুরবাড়ির কাউকেই বলতাম না। আর এখন এই মুহূর্তে খেতে ইচ্ছে করে বলতে আমার সবথেকে বেশি কিন্তু ভাত আর আলু সেদ্ধটাই ভালো লাগে। অনেকের হয়তো মাছ মাংস ডিম ভালো লাগতে পারে, তবে আমাদের মাংসতে টোটালি অরুচি হয়ে গেছে। মাছটা তো আমি খেতামই না, ডিমটা বাধ্য হয়ে খেতে হচ্ছে, কারণ শরীরে তো প্রোটিন জাতীয় কিছু খাবার চাই। কিন্তু একটা সত্যি কথা বলতে এই সময় সেরকম আমার কিছু খেতে ইচ্ছে করে না, তবে ওই টক জাতীয় জিনিসটা বেশি ভালো লাগে, টক নুন ঝাল এটাই বেশি ভালো লাগে। অনেকেই বলে যে প্রেগনেন্সিতে নাকি সবসময় টক খেতে ইচ্ছে করে। এই জিনিসটা আমি প্রথমে একটা মানে একটা হাস্যকর ব্যাপার লাগতো আমার, যে হ্যাঁ আদৌ কি এই জিনিসটা হয়, মানুষের প্রেগনেন্সি হলে টক খেতে ইচ্ছে করে বা প্রেগনেন্সি চলাকালীন বমি পায়, গা গোলায়, আমি একটা আশ্চর্য লাগতো। তবে এখন যখন নিজের সাথে হচ্ছে না তখন বুঝতে পারছি যে এগুলো হাস্যকর ব্যাপার নয়। প্রেগনেন্সির সময় সত্যিই টক জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে, বেশি বেশি টক খেতে ইচ্ছে করে। তারপর তোমার এই যেমন ধরো বমি হওয়া, গা গোলানো, এগুলো একটা আশ্চর্য লাগতো, আদৌ কি হয়, কারণ আমার তো কোনো দিনই হবে না ভাবতাম, কারণ আমি তো খেতে এতটাই ভালোবাসি। তবে এখন বুঝি যে না, মা হওয়া সত্যি এতটা সহজ নয়। যাই হোক, সেসব কথা না হয় অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো আজকে বিকেল আমার না খুব চাউমিন খেতে ইচ্ছে করছিল, তো হাজব্যান্ডকে বললাম যে একটু চাউমিন এনে দাও। তো বারণ করছিল যে তোমার বাইরের খাবার খাওয়া কিন্তু টোটালি বন্ধ। তবে অনেকবার বলার পর ও কিন্তু আমার জন্য চাউমিন এনে দিয়েছে, আর এগ চাউমিন নিয়ে এসেছিলো। তো আমি একটু মন ভরে আজকে চাউমিন খেয়েছিলাম। তো মন ভরে তো চাউমিনটা খেয়ে নিয়েছিলাম ঠিকই, চাউমিনটা খাওয়া ঠিক এক দেড় ঘন্টা পর থেকেই বলতে পারো আমার আবার সেই গা গোলানি শুরু হয়ে গেছে। তবে দেখো গা গোলানি শুরু হলেও কিন্তু খেতে হবে, যেটা ইচ্ছে হবে সেটাই খেতে হবে। তো সে আর কি খেয়ে নিয়েছি, ইচ্ছে হয়েছে খেয়ে নিয়েছি।
তো এখন ওপরে চলে এসেছি, ভাবলাম যাই মানে আয়না ড্রেসিং টেবিল সব কিছু মুছে দিই, কারণ আমি কাল থেকে আর বাড়িতে থাকবো না। কোথায় যাব ভাবছো তো? আসলে অনেক দিন বাবার বাড়ি যাইনি, তো সে আর কি বাবার বাড়ি যাব। তো অবশ্যই বাবার বাড়ি গেলে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব। তো যাইনি বলতে ধরো এখন তো প্রেগনেন্সি চলাকালীন আমি যখন থেকে জানতে পেরেছি যে আমি প্রেগনেন্ট, ঠিক তার দু মাস আগে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, মানে ওই দুর্গাপূজার সময়। তারপর আর যাওয়া হয়নি। তো এখন প্রেগনেন্সি ধরা পড়ার পর থেকে তো একদমই টোটালি বন্ধ, কারণ আমার বা বললামই তো বাবার বাড়ি শ্বশুরবাড়ির ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার। তো এই সময় তো জার্নি করা একদমই চলে না, তো সেই কারণে যাইনি। তো এবার ভাবছি বাবার বাড়ি যাবো, কারণ মনটা আর ভালো লাগছে না, পাঁচ মাস কি আর এক জায়গায় থাকা যায়? তো সে কারণে ভাবলাম বাবার বাড়ি যাব। তো যেহেতু বাড়ি চলে যাব, তো ভাবলাম একটু আয়না ড্রেসিং টেবিল এগুলো মুছে নিই, কারণ আমি প্রায় এক মাসের মতো আমার বাবার বাড়িতে থাকবো, মানে পুরোপুরি এক মাস না, ওই কুড়ি দিনের মতো থাকবো। মানে গ্রহণ যখনই হয়, মানে গ্রহণ তো আছে এই মাসে একটা, তো চলে আসবো। তো আমাকে অনেকেই কমেন্ট করছো এই বৃহস্পতিবারে গ্রহণ আছে, তারপর তোমার পঁচিশ তারিখে গ্রহণ আছে। তো গ্রহণটা কবে আছে সেটা কিন্তু আমি পার্টিকুলারভাবে একটা ভ্লগে বলে দিয়েছিলাম, তবে কালকের ভ্লগে পুরোপুরিভাবে তোমাদের সাথে ক্লিয়ার করে নেব যে গ্রহণটা কবে আছে, কটার সময় লাগছে, কি কি পালন পালতে হবে, আবার আমি তোমাদেরকে কালকের ভ্লগে বলে দেবো সবটাই। ওপরের কাজ বাজ সেরে এখন সোজা নিচে চলে এসেছিলাম, আর খাবারের সময় হয়ে গেছে। তো শাশুড়ি মাকে বলেছিলাম একটু গরম ভাত আর আলু সেদ্ধ করবে, যেহেতু কালকে রুটিটা খেয়ে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে আর রুটি খেতে ইচ্ছে করছিল না, তো তার কারণে গরম ভাত আর আলু সেদ্ধ করে দিয়েছে। তো গরম ভাত আলু সেদ্ধ খেয়ে নেবার পর এখন আমি ওষুধগুলো খেয়ে নেব। আর এই মাসের ওষুধগুলো যেহেতু আমার চেঞ্জ হয়েছে, আর এই মাসের ওষুধগুলো এত বড় বড় ছিল, মানে লম্বা লম্বা, মানে আমি যখনই ওষুধ খাই না আমার গলাতে লেগে যায়, তবে মানে খুব অসুবিধা হচ্ছিলো ওষুধগুলো খেতে। আর আমি না ভেঙে ওষুধ খেতে পারি না, ভেঙে ওষুধ খেলে আমার বমি হয়ে যায়, মানে শরীরে এমন অবস্থা, ভেঙে খেতে পারি না, টুকরো করে খেতে পারি না, শরীরের এমন অবস্থা। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ওষুধটা যেই খেলাম আমার কিন্তু গলায় লেগে গেছিলো। আসলে এত বড় ওষুধ খাওয়া তার অভ্যাস নেই, সেই জন্য আর কি। তো বন্ধুরা তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।